প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে পিরোজপুরে আবেদন করেছেন, ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটি লাইক করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। মূলত সিভিল সার্জন কার্যালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। সুযোগ হয়েছে 18 থেকে 32 বছরের মধ্যে আপনারা যারা আছেন সকলেই আবেদন করতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ স্বাস্থ্য সহকারী 16তম গ্রেডের টোটাল 74 জনকে নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে আপনারা যারা আছেন সকলেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে আপনার প্রতিযোগী হবে আপনার ইউনিয়নের মানুষ, আপনার ওয়ার্ডের পরীক্ষার্থীরা। আপনার জেনে রাখা ভালো যে এই চাকরিটা পাওয়া একদমই সহজ। 70 মার্কের লিখিত পরীক্ষার মধ্যে আপনি যদি 50 মার্কও পান, আপনার কাছাকাছি কেউ যদি 45 মার্ক বা 40 মার্কও পায়, আপনারা দুজনেই ভাইবা দিতে পারবেন। ঢাকায় গিয়ে যেসব পরীক্ষা হয়, খাদ্য অধিদপ্তর, ভূমি অধিদপ্তর, এগুলায় কিন্তু 80-তে 70, 75 পেতে হয়, এছাড়া ভাইবা দেওয়া সম্ভব হয় না। তাই বলবো সিভিল সার্জন কার্যালয়ে আমাদের বইটা থেকে বিগত বিভিন্ন জেলায়, সাতক্ষীরা, রাজবাড়ী, মাগুরা, চট্টগ্রাম, অসংখ্য জেলায় হুবহু প্রশ্ন কমন ছিল। সেই প্রমাণ আমরা আগেও দেখিয়েছি, আবারও দেখাতে চাই। সাতক্ষীরা জেলার 9 নম্বর যেই ম্যাথটা, x cube plus 1 by x কিউবের মান কত, এই ম্যাথটা আমাদের স্বাস্থ্য সহকারী নিয়োগ সহায়িকা 360 টাকা দামের যে হোম ডেলিভারিতে আমরা বইটা পাঠিয়ে থাকি, শতভাগ কমন উপযোগী একমাত্র বই যেটা, এই বইটা থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। এবং আমাদের এই বইটার 321 নাম্বার পেজে যেই ম্যাথটা রয়েছে 5 নাম্বারে x cube plus 1 by x কিউবের মান কত, একদম হুবহু কমন, হুবহু কমন, হুবহু কমন। প্রিয় চাকরি প্রত্যাশী, মহান সৃষ্টিকর্তার রহমত যদি আপনার উপর থাকে, মহান আল্লাহ তাআলার অশেষ আশীর্বাদ যদি আপনার উপর থাকে, আপনার বাবা মায়ের আশীর্বাদ যদি আপনার উপর থাকে, আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন, অবশ্যই এই বইটা আপনার জন্য অবশ্যই অত্যন্ত উপযোগী এবং এই বইটা নিয়ে খুব ভালো করে পড়াশোনা করবেন, ইনশাআল্লাহ শতভাগ কমন পাওয়া সম্ভব। আমাদের এই বইটাতে বিগত সালের অসংখ্য প্রশ্ন সমাধান রয়েছে। 2024 সালে যতগুলো জেলার পরীক্ষা হয়েছে সকল প্রশ্ন সমাধান, তাছাড়াও বিষয়ভিত্তিক আলোচনা, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, ইংরেজি গ্রামার, গণিতের পাটিগণিত, বীজগণিত, প্রত্যেকটা টপিক খুব সুন্দর করে দেওয়া আছে। এবং আপনি যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, এই বইটার বিকল্প কিছু হতে পারে না। এবং মোস্ট অফ the time আপনারা যে ভুলটা করেন, বিগত সালের প্রশ্নকে গুরুত্ব দেন না। আপনি স্বাস্থ্য সহকারীতে আবেদন করেন আর যেই পদে আবেদন করেন, প্রত্যেকটা পদের বিগত সালের প্রশ্ন আপনাকে মাস্ট বি পড়তে হবে। তাই বলবো প্রতিনিয়ত আপনারা যারা বই সংগ্রহ করছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে আপনি বইটা অর্ডার করতে পারবেন।
সবাইকে বলবো, স্বাস্থ্য সহকারী পদে চাকরি পাওয়া খুবই সহজ আপনার হাতে যদি সঠিক বইটা থাকে। এবং প্রতিনিয়ত আপনারা যারা বই নিচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। অবশ্যই বইটা হাতে পেয়ে একটা ছবি তুলে যখন বলেন যে ভাইয়া সঠিক সময়ে বইটা হাতে পেয়েছি, তখন অত্যন্ত খুশি লাগে, আনন্দিত লাগে। সকলের জন্য মন থেকে দোয়া করি। প্রিয় চাকরি প্রত্যাশী, Hridoy Update ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ সবাইকে।